বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এবছর চারটি যে মেন প্ল্যানেটস, অর্থাৎ যে মূলত চারটি প্রধান গ্রহ গুরু, রাহু, শনি, কেতু, চারটি গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। একই বছরে চারটি গ্রহের রাশি পরিবর্তন, এটিও কিন্তু একটি বিরলতম ঘটনা। এছাড়া এবছর বৃহস্পতি অতিচারীও কিন্তু হতে চলেছে, আর বৃহস্পতির বছরের শুরুয়াতই হতে চলেছে আপনাদের রাশিতেই অবস্থান করে। এজন্যই তো ভিডিওটি আরও বেশি গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। প্রেম থেকে দাম্পত্য, শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, আপনাদের জীবনের ওভারঅল বিষয়, বন্ধুত্ব, শত্রুতা, আপনাদের ভাই বোন, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে ওভারঅল শেয়ার মার্কেট, সেন্সেক্স, দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, যুদ্ধ, সমস্ত বিষয়েই আমরা আলোচনা করব। তাহলে আপনারা আশা করি সঙ্গে থাকবেন। পরিশেষে যেমন প্রতিকারের প্রয়োজন পড়ে আমরা অবশ্যই আলোচনায় আছি। আর এই আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার আপনারা অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। দেখুন, গুরু, কেতু, শনি এবং রাহু চারটি প্ল্যানেটকে আমরা প্রাধান্য দিয়েছি। এখানে আপনাদের রাশির অধিপতি শুক্রকে আমরা প্রাধান্য দিইনি, তার কারণ শুক্রকে নিয়ে আলোচনা করতে গেলে আলোচনা প্রায় এক ঘন্টার হয়ে যাবে। তার কারণ একটা বছরের মধ্যে শুক্র প্রায় ধরতে গেলে বারোটা ঘরই কিন্তু প্রদক্ষিণ করে থাকে, প্রায় বারোটা ঘর। সূর্যকে আমরা প্রাধান্য দিইনি, তার কারণ সূর্য প্রতি মাসে মাসে রাশি পরিবর্তন করে, চন্দ্র দু থেকে আড়াই দিন অন্তর অন্তর করে। এদিকে আপনি যদি বুধ ধরেন, মঙ্গল ধরেন, প্রত্যেকটি গ্রহই কিন্তু খুব দ্রুত রাশি পরিবর্তন করে থাকে এক মাস দেড় মাসের মধ্যে। কিন্তু শনি এমন একটি প্ল্যানেট যে আড়াই বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, রাহু কেতু দেড় বছর অন্তর এবং বৃহস্পতি এক বছর অন্তর। আর এই চারটি প্ল্যানেটই এবছর কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। আমরা প্রথমেই যদি দেখি তাহলে এখন যে আলোচনাটি আপনাদের ক্ষেত্রে করব এটি শুধুমাত্র চোদ্দোই মের আগে পর্যন্ত, চোদ্দোই মে দু হাজার পঁচিশের আগে পর্যন্ত, যেহেতু বৃহস্পতি আপনাদের রাশিতেই অবস্থান করছে বা আপনাদের লগ্নেই অবস্থান করছে, আবার বৃহস্পতি কিন্তু মার্গীয় হবে ফেব্রুয়ারি মাসের পরপরই। তবে একটি জিনিস তো স্পষ্ট, এখানে বসে কিন্তু আপনাদের বৃহস্পতি দৃষ্টি প্রদান করবেন ফিফথ হাউস, সেভেন্থ হাউস এবং নাইন্থ হাউসে, আর সেখানে গুরুকেতু নবপঞ্চম Rajyog তৈরি হবে। তাহলে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ কিন্তু এক প্রকার ঠিকঠাকই পরিগণিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে যারা কলেজ লাইফে পড়াশোনা করছেন তাদেরকে মনোসংযোগ কিন্তু আরও বৃদ্ধি করতে হবে, আর আপনার ব্যক্তিত্বের বিকাশও আমরা পরিলক্ষিত করব। তবে ফেব্রুয়ারি মাসের পর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই তিন চারটি মাস কিন্তু আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। কেউ না কেউ আপনাদেরকে প্রতারিত করতে পারে, আপনার ব্যক্তিত্ব নিয়ে চিনিমিনি খেলতে পারে, অথবা আপনার বিরুদ্ধে কিন্তু কোনো চক্রান্ত হতে পারে। এমনকি আপনি এমন কোনো কর্ম যা আপনি করেননি তার কারণে আপনাদেরকে বদনামের ভাগিদারিও হতে পারে। এগুলি কিন্তু মার্চ, এপ্রিল, মে মাসের কথা বলছি আমরা, এই তিনটি মাস। জানুয়ারি, ফেব্রুয়ারিতে অতটা টেনশন কিন্তু আমরা পরিলক্ষিত করছি না, যেহেতু গুরু বক্রিয় থাকছে, আর বক্রি থেকে তিনি কিন্তু আপনাদের ফার্স্ট হাউসকে প্রভাবিত করবেন, পজিটিভ ওয়েতে ইম্প্যাক্ট করবেন। আর গুরুর কৃপায় যদিও রাহুর দৃষ্টি কেতুর অবস্থান আপনাদের ফিফথ হাউসে আছে, কিন্তু গুরুর কৃপায় প্রেমের জীবনে আপনারা অবশ্যই কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু মে মাসের পর কিন্তু প্রেমের জীবনে একটু সমস্যা দেখা দেবে। সুতরাং যারা লাভ ম্যারেজ করতে চাইছেন তারা চেষ্টা করুন চোদ্দোই মের আগে লাভ ম্যারেজ করে নেওয়ার, এটি আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হতে চলেছে। বাইরের খাদ্য খাবার বেশি খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজম কিন্তু আপনাদের বাড়তে পারে। এবার দেখুন, গুরুর তো দৃষ্টি আপনাদের কিন্তু সপ্তমভাবে আছে, কিন্তু সপ্তমভাবে শনির দৃষ্টি, রাহুর দৃষ্টিও আছে। তাহলে কি হবে? এ সময় কিন্তু অবশ্যই যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ তৈরি হবে, কিন্তু তৈরি হয়ে শেষমেশ ভেস্তেও যেতে পারে। এর জন্যই তো আপনাদের জন্মছকে দেখার প্রয়োজন শনি, রাহু, গুরু এই তিনটি গ্রহের মধ্যে কার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা বা সূক্ষ্মদশা, অতি সূক্ষ্ম দশা চলছে, এবং এই তিনটি গ্রহের মধ্যে কোন গ্রহ বলবান বা শক্তিশালী পজিশনে আছে, কে কারক ঘরে মারক ঘরে বসে আছে, কতটা ডিগ্রি বা বলাবল নিয়ে অবস্থান করছে, এগুলিও দেখার প্রয়োজন আছে। তবে হ্যাঁ, অনেক অবিবাহিত যুবক যুবতীদের কিন্তু বিবাহের যোগ হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে আপনারা রিলিফ পাবেন। তবে আপনাদের ক্ষেত্রে এ সময় কিন্তু কোনো পার্টনারশিপ ক্রিয়াকলাপে না যাওয়াটাই কিন্তু বেটার। আপনার ভাগ্যের তরফ থেকে ফুল সাপোর্ট আপনারা পাবেন চোদ্দোই মের আগে পর্যন্ত। তার কারণ বৃহস্পতির অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে এবং ভাগ্যস্থানের অধিপতি শনি শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন আপনাদের কর্মস্থানে। তাহলে যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি বা তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। কলেজ লাইফের পর যারা পড়াশোনা করছেন পছন্দসই রেজাল্ট করতে চলেছেন, আর যারা নিজের পছন্দসই কোর্সে বা ইউনিভার্সিটিতে ভর্তির প্ল্যানিং করছিলেন সেই সুযোগও আপনারা প্রাপ্তি করবেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে চলেছেন। ফ্যামিলি বিজনেসের শুরুয়াত করতে চাইলে চোদ্দোই মের আগে করুন, সময় সুযোগ আপনাদের ফরেই থাকবে। আর শনি যেহেতু শশ নামক পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করে আপনাদের এখানে বসে আছে, তাহলে কিন্তু একটি জিনিস স্পষ্ট, এটা আপনারা মার্চ মাস পর্যন্ত, শনি উনত্রিশে মার্চের পর কিন্তু রাশি পরিবর্তন করবে। উনত্রিশে মার্চের আগে পর্যন্ত প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। এ সময় কিন্তু আপনার প্রভাব প্রতিপত্তি কর্মক্ষেত্রে বৃদ্ধি পেতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি আপনার ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে সক্ষম হবেন। তবে ওই যারা রাজনীতিবিদ বা সরকারি চাকরিজীবী আছেন তাদেরকে কিন্তু একটু প্রিকশন নিয়ে চলার পরামর্শ আমরা প্রদান করছি। দেখুন, রাহু কেতু কিন্তু এতদিন ধরে এবং বলতে গেলে প্রায় আঠেরোই মে পর্যন্ত রাহু কেতু কিন্তু বিগত দেড় বছর ধরে আপনাদের কি ফলাফল প্রদান করছেন। এই রাহুর কারণে আপনাদের সাহস পরাক্রম বেড়েছে, আয় ইনকাম আপনাদের বেড়েছে, আপনাদের বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা হয়তো বা আপনারা উপকৃত হয়েছেন, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে হয়তো রূপ নিয়েছে। তবে এই রাহুর কারণেই প্রেমের জীবনে অনেক বাধা বিপত্তি, স্কুল লাইফে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোসংযোগ ভ্রষ্ট হওয়ার যোগ, এমনকি আপনাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, স্টক মার্কেট শেয়ার মার্কেটে বড় ধরনের কোনো লস এবং এই রাহুর কারণেই অনেকের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা এবং আইনি জটিলতায় ফেসে যাওয়া, পার্টনারশিপ বিজনেসে বড়সড় ধরনের কোনো লস খাওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা পরিলক্ষিত করেছি, যা চলতে থাকবে প্রায় মে মাস পর্যন্ত। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মের পরের গ্রহগত গোচরের ছক। দু হাজার পঁচিশের চোদ্দোই মের পর কিন্তু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে বুধের গৃহে। আর এখানে কিন্তু তিন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের সেকেন্ড হাউস। এখান থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে, পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের আয়ুর্ভাব বা অষ্টম ভাবে এবং অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে। ততদিনে কিন্তু শনিও কিন্তু গোচর করে পৌঁছে গিয়েছে কোথায়? আপনাদের লাভভাবে। লাভভাবে কিন্তু শনির গোচর ঘটে গিয়েছে, যে বিষয়ে আমরা পরবর্তী চার্টে বিশ্লেষণ করব। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট, বৃহস্পতি চোদ্দোই মে দু হাজার পঁচিশ বুধবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিটে রাশি পরিবর্তন করে হয়তো আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে যাবে। এবছরেরই আবার আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশের আঠেরোই অক্টোবর শনিবার রাত নটা বেজে উনচল্লিশ মিনিটে বৃহস্পতি পৌঁছে যাবে কর্কট রাশিতে, অর্থাৎ আপনাদের থার্ড হাউসে।
আবার এই বৃহস্পতি কিন্তু ডিসেম্বর মাসের পাঁচ তারিখ শুক্রবার বিকেল তিনটে বেজে আটত্রিশ মিনিটে আবার মিথুন রাশিতে ব্যাক করবে। তাহলে ধরতে গেলে চার চারবার বৃহস্পতির গোচর ঘটতে চলেছে এবছর। এজন্য আমরা বারবার বলছি বৃহস্পতি কিন্তু অতিচারী হতে চলেছে। আর বৃহস্পতি অতিচারী হওয়া মানে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, দেশ, কাল সমস্ত ক্ষেত্রেই, প্রকৃতিগত ক্ষেত্রে, ওভারঅল সমস্ত ক্ষেত্রেই কিন্তু আমাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আর বৃহস্পতি তো রোহিণী নক্ষত্রে গোচর করছে, কিন্তু এই বৃহস্পতি এপ্রিল মাসের দশ তারিখে প্রবেশ করে যাবে কোথায়? মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। আর বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে এপ্রিলের দশ তারিখ থেকে জুন মাসের চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে। তাহলে এপ্রিল, মে এবং জুনের ফার্স্ট হাফ এই সময়টিতে কিন্তু আমরা অতিরিক্ত বৃষ্টিপাত পরিলক্ষিত করব। আমরা বারবার কিন্তু আগে থেকে আপনাদেরকে ওয়ার্নিং বলুন বা প্রিকশন বলুন, সাবধানতা বলুন, আমরা কিন্তু বারবার আপনাদেরকে জ্ঞাপন করছি, যারা সমুদ্র তীরবর্তী স্থানে বসবাস করেন, সমুদ্র তীরবর্তী যে সমস্ত শহর বা গ্রাম আছে সেখানে কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতি এবছর হতে চলেছে। এমনকি অনেক গ্রাম, অনেক শহরও সমুদ্রের তীরবর্তী যেগুলি, সেগুলি জলের তলায় পর্যন্ত চলে যেতে পারে। হ্যাঁ, এতটা ভয়ানক কথা আমরা বলছি, তার কারণ বৃহস্পতি দু হাজার চব্বিশ সালেও মৃগশিরা নক্ষত্রে ছিল, আবার দু হাজার পঁচিশেও মৃগশিরা নক্ষত্রে ছিল। বৃহস্পতি অতিচারী হয়েছে, তাহলে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে প্রচুর ক্ষয়ক্ষতি কিন্তু আমরা এবছর পরিলক্ষিত করতে চলেছি। আগে থেকেই আমাদেরকে সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। গুরুভক্তি এবং ধর্মপ্রাণ কর্মনিষ্ঠতাই আমাদেরকে এবছর কিন্তু কিছুটা হলেও রিলিফ প্রদান করতে পারে। এই বৃহস্পতি আবার জুন মাসের চোদ্দ তারিখে আদ্রা নক্ষত্র এবং অগস্ট মাসের তেরো তারিখে পুনর্বসু নক্ষত্রে গোচর করবে। সে নক্ষত্র গোচর গত গোচর নিয়ে ডিটেলসে আলোচনা করতে গেলে প্রতিবেদনটি বড় হয়ে যাবে। বৃহস্পতি কিন্তু এবছরের এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত দশটা বেজে এগারো মিনিটে বক্রি হবে এবং একটানা একশো কুড়ি দিন বক্রি থাকবে। তাহলে নভেম্বর মাসের এগারো তারিখের আগে পর্যন্ত কিন্তু বৃহস্পতি মার্গেই থাকছে। এটি আপনাদের থেকে সুখবরের তুলনা সুখবরের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। বৃহস্পতি মার্গী থাকা আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে এগারোই নভেম্বরের আগে পর্যন্ত। তাহলে পরিবার, বাণী এবং অর্থগত ব্যাপারে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা এবং সাবধানতা এবছর অবলম্বন করে চলতে হবে। যদিও ধরতে গেলে আপনাদের উনত্রিশে মার্চ যেহেতু রাশি পরিবর্তন করে শনি আপনাদের লাভভাবে গোচর করে গিয়েছে, লাভের মাত্রায় অতিরিক্ত ঘাটতি হয়তো আমরা পরিলক্ষিত করছি না, তবে অবশ্যই আপনাদেরকে ব্যাংকের ব্যালেন্সে কিন্তু সমস্যা এ সময় দেখা দিতেই পারে। সঞ্চয়ের দিকে আপনাদেরকে মনোযোগী হতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী হবেন। তীর একবার বেরিয়ে গেলে ফেরত আনা সম্ভব নয়। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গিয়ে তাদের কাছে বিরক্তির পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন।
এ সময় কিন্তু ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। আর মামা মাতা মহ মাতৃকুলের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়ার জন্য চোদ্দোই মের পরের সময়টি আপনাদের জন্য সুবিধাজনক নয়। যদিও এগারোই নভেম্বরের পর চোদ্দোই মে থেকে এগারোই নভেম্বর এই সময়টিতে অর্থগত বা আর্থিক লেনদেন খুব সাবধানতার সামলে সাথে করবেন, তা না হলে বড় কোনো কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীনও আপনারা হয়ে যেতেই পারেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাবে। অষ্টম ভাবের অধিপতি বৃহস্পতি নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে চোদ্দোই মে থেকে শুরু করে পুরো বছরটি জুড়েই আপনাদের জন্য লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী স্থানে যাত্রা বা ভ্রমণের সুযোগ আপনারা একাধিকবার পাবেন। এর সাথে সাথে আপনাদের শ্বশুর শাশুড়ি যদি থেকে থাকে সেখান থেকেও কিন্তু উপকৃত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। এবং আপনাদের সাবধানে একটু গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোট আঘাত কিন্তু লাগতে পারে। তবে যারা জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা বা গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অভূতপূর্ব, অতুলনীয় পরিগণিত হবে। এটি কিন্তু আপনাদের সাথে গ্যারেন্টি দিয়ে বলা সম্ভব। যদিও শনির দৃষ্টি এখানে থাকবে, তৎসত্ত্বেও আপনাদেরকে আমরা বলছি অবশ্যই কিন্তু আপনারা এই সুযোগগুলি পেতে পারেন। তবে ওই খুব সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু আপনাদেরকে চালাতে হবে, তা না হলে শরীরে কিন্তু চোট আঘাত লাগতেই পারে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি যেহেতু আপনাদের কর্মস্থানে থাকবে, তাহলে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট চোদ্দোই মের পর আপনাদের জন্য হতে চলেছে। কেরিয়ারের প্রসপেক্টের দিক থেকে দেখতে গেলে বছরটি আপনাদের জন্য দুর্দান্ত। হ্যাঁ, এবার যদি আপনাদের ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার যদি ফোর বা এইট হয়ে থাকে, নেম নাম্বার যদি ফোর বা এইট হয়ে থাকে, অথবা আপনাদের পার্সোনাল ইয়ার নাম্বার যদি ফোর বা এইট বা নাইন নিজে হয়ে থাকে, তাহলে আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে হবে। এর জন্য আমরা ইন ফিউচার যখন সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী দু হাজার পঁচিশ সাল কেমন যাবে ভিডিওস আপনাদের সামনে আনবো, সেখানে বিস্তারিত আলোচনা করব। আর একটু সাবধান থাকতে হবে যাদের আট তারিখে জন্ম, সতেরো তারিখে জন্ম, ছাব্বিশ তারিখে জন্ম, চার তারিখে জন্ম, বাইশ তারিখে জন্ম, তেরো তারিখে জন্ম, একত্রিশ তারিখে জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আদারওয়াইজ কেরিয়ারের দিক থেকে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এবং আপনাদের প্রমোশন, স্যালারি ইনক্রিমেন্ট এর যোগ হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত হচ্ছে। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠেরোই মের পরের গ্রহগত গোচরের ছক। আঠেরোই মে রবিবার বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে রাহু রাশি পরিবর্তন করে আপনাদের কেরিয়ারের হাউসে গোচর করে যাবে। রাহু এখানেই থাকবে একটানা দেড় বছর। আর ট্রু রাহু যদি বলেন, প্রকৃতপক্ষে রাহু উনত্রিশে মে গোচর করবে। ট্রু রাহু আর জেনারেল রাহুলের মধ্যে কি বিস্তার ফারাক আমরা সে বিষয়ে এখানে আলোচনা করব না। ইন শর্ট এটুকু জেনে রাখুন যে রাহু কিন্তু আপনাদের আঠেরোই মে প্রবেশ করতে চলেছে কেরিয়ারের হাউসে, তারপর পুরো বছরটি জুড়েই আপনাদের এখানেই থাকবে। আর রাহু ষোলোই মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, তারপর রাহু নিজের নক্ষত্রে প্রবেশ করবে নভেম্বরের তেইশ তারিখে শতভিষা নক্ষত্রে গোচর করে যাবে। আর এর আগে যদি আপনারা দেখেন তাহলে কেতুকে দেখতে গেলে কেতু কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রেই কিন্তু মোস্ট মোস্টলি আপনারা আপনাদের গোচর করতে চলেছে। আর রাহু যেহেতু পরিবর্তন করছে রাশি, তাহলে কেতুও রাশি পরিবর্তন করবে। আর Rahu Ketu all time retrograde মোশনে চলে, বক্রী অবস্থানে চলে। তাহলে রাহু আপনাদের টুয়েলভ হাউস থেকে ইলেভেন্থ হাউসে এবং কেতু আপনাদের সিক্সথ হাউস থেকে ফোর্থ হাউসে গোচর করে গেল। আর সরি, ওখানে রাহুর ওখানে ইলেভেন লেখা থাকলো, টেন্থ হাউস। তাহলে রাহু কর্মস্থানে আর কেতু সুখভাবে গোচর করে গেল। আর রাহু কেতু সবসময় অনেকটি ডিগ্রি অ্যাঙ্গেলে একে অপরের সামনাসামনি থেকে থাকে। রাহুরও তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। এবার থ্রি সিক্স টেন এই কয়েকটি ঘর, থ্রি সিক্স টেন ইলেভেন, তিন ছয় দশ এগারোতে আমরা রাহুকে সাধারণত শুভ রাহু বলে থাকি। রাহু শনির গৃহে, শনি রাহুর মাস্টার। রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু, ঠিক যেমন কেতুকে বলা হয়েছে কুঞ্জবৎ কেতু। কেতু অল টাইম মঙ্গলের ন্যায় আচরণ করে থাকে, রাহু শনির ন্যায় আচরণ করে থাকে। এবার রাহু যেহেতু শনির গৃহে আপনাদের কেরিয়ারের হাউসে, তাহলে যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে রাহু মজবুত পজিশনে আছে, তারা কিন্তু আঠেরোই মের পর আপনাদের কেরিয়ারে দুর্দান্ত গ্রোথ পরিলক্ষিত করতে চলেছেন। এমন গ্রোথ পরিলক্ষিত করবেন যা সম্ভবত আপনারা প্রায় ধরতে গেলে আঠেরো বছর পরিলক্ষিত করেননি, এটি সত্য। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এমন কোনো বড় পতনের সম্মুখীনও আপনারা হতে পারেন যা বিগত আঠেরো বছরের কেরিয়ারে আপনারা পরিলক্ষিত করেননি। তবে যেহেতু গুরুর দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে থাকছে, কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। গুরুর দৃষ্টি যেহেতু রাহুর উপরে পড়বে, তাহলে এখানে আংশিক গুরুচণ্ডলও কিন্তু তৈরি হলো। কর্মস্থানে সিদ্ধান্ত গ্রহণ করতে গিয়ে মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে। To be or not to be is the question. এজন্য একজন প্রকৃত মেন্টর বা প্রকৃত একজন কোনো শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর গুরুত্ব কিন্তু এবছর অপরিসীম পরিলক্ষিত হচ্ছে। অন্যথায় যারা বিদেশে কাজ করেন, বিদেশের সাথে কোনো প্রকার কর্মে যুক্ত আছেন, এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। আর এই রাহু এখানে বসেও তো আবার পঞ্চম দৃষ্টি গুরুর উপরে ফেলবে, যার জন্য বিশেষ করে নভেম্বর মাসের এগারো তারিখের আগে পর্যন্ত পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে খুব মজবুত রাখুন। তো না হলে পরিবারের সাথে সম্পর্কের দূরত্বতা কিন্তু তৈরি হতেই পারে।
ব্যাংকের ব্যালেন্সের কিন্তু আপনাদের ঘাটতি পড়তে চলেছে। আর রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের ফোর্থ হাউসে থাকবে, যেখানে কেতুও অবস্থান করছে, তাহলে কিন্তু এ সময় মাতার শরীর স্বাস্থ্যের যোগ, মায়ের সাথে সম্পর্ক খারাপ অথবা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ অথবা মায়ের কর্মের ক্ষেত্রে অবনতি, এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। টু সাম এক্সটেন্ট আপনাদেরও কিন্তু শরীর স্বাস্থ্যের একটু অবনতি আমরা পরিলক্ষিত করছি। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা বা সাবধানতা কিন্তু অবলম্বন করে চলতে হবে। ধরতে গেলে প্রায় পুরো বছরটি জুড়েই মে মাসের পর থেকে। আর এ সময় কিন্তু আপনার মাতৃকুলের তরফ মাতৃকুলের তরফে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু আপনারা এ সময় পরিলক্ষিত করবেন। সম্পর্কের ক্ষেত্রে পরিলক্ষিত করতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করতে গিয়েও কিন্তু একটু সমস্যায় আপনারা পড়তে চলেছেন। যারা যারা নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে চাইছেন তাদেরকে আবারও বলবো, আপনারা অবশ্যই প্রচেষ্টা জারি রাখুন মে মাসের আগে করে নেওয়ার। যারা রিয়েল এস্টেটের কাজ করছেন বা জমি বাড়ি কেনাবেচার বিজনেস করছেন, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে অ্যাজ সাচ হিউজ কোনো প্রবলেম কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। উল্টে আপনাদের কিন্তু প্রভূত পরিমাণে আয় উন্নতি এবং আপনাদের কিন্তু দাবদাবা প্রভাব প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগই পরিলক্ষিত হচ্ছে। রাহুর অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? রাহুর অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের সিক্স হাউসে। আমরা বারবার বলেছি সিক্স হাউসের রাহু ভালো, এখানে গুরুর দৃষ্টি পড়লেও রাহুর দৃষ্টিগত কারণে মে মাসের আঠেরো তারিখের পর কিন্তু বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ কিন্তু তৈরি হবে। বিদেশ যাত্রার যোগও অনেকের ক্ষেত্রে তৈরি হবে। এ সময় হ্যাঁ আপনাদেরকে একটু এক স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতেই হবে। এবার আপনারা স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চের পরের গ্রহগত গোচরের ছক। দেখুন, আমরা মে মাস পর্যন্ত চলে গিয়েছিলাম, আবার ব্যাক এসেছি মার্চে। শনিকে আমরা সর্বশেষে রেখেছি, কারণ গুরুত্বপূর্ণ পরিবর্তন সবথেকে অতিরিক্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন এই শনির পরিবর্তন। তার কারণ শনি কিন্তু আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, ত্রিকোণভাবের অধিপতি। আবার এই শনিও কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানের অধিপতি, কর্মস্থানের অধিপতি। আর সেই শনি উনত্রিশে মার্চ শনিবার, ঠিক শনিবারের দিনই উনত্রিশে মার্চ রাত এগারোটা বেজে এক মিনিটে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে। আর শনি কিন্তু সেখানেই থাকবে এক টানা প্রায় দেড় বছর কিন্তু শনি এখানেই থাকতে চলেছে। হ্যাঁ, শনি নক্ষত্রগত গোচরও করবে। এবছর শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এই দুটো নক্ষত্রের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করতে চলেছে। আদারওয়াইজ কিন্তু অন্য কোনো নক্ষত্রে শনি গোচর করবে না। আর শনি বক্রি হবে জুলাই মাসের তেরো তারিখে শনি বক্রি হবে, আর বক্রি থাকবে নভেম্বর মাসের আঠাশ তারিখ পর্যন্ত। একটানা একশো আটত্রিশ দিন শনি বক্রি থাকবে। আদারওয়াইজ পুরো বছরটি জুড়েই কিন্তু শনি মার্গী থাকতে চলেছে।
লাভভাবে শনি লাভের মাত্রাকে যে বৃদ্ধি করতে চলেছেন এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশই নেই। এ সময় শনির কারণে আপনার থেকে বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, কাকা কাকিমা, বন্ধুবান্ধবদের তরফ থেকেও আপনারা উপকৃত হবেন এবং এ সময় বিদেশে যারা আছেন তারাও কিন্তু সেটেল হওয়ার যোগ পরিলক্ষিত করবেন। আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে উজাগর হবে। তবে শনির যেহেতু তৃতীয় দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের রাশিতে, তাহলে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। মার্চের উনত্রিশ তারিখের পর, বলতে গেলে এপ্রিল মাসের পর আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের অবনতিও কিন্তু হতে পারে। খুব খেয়াল রাখতে হবে। পেটের সমস্যা, বদহজমের প্রবলেমও বাড়তে পারে, কারণ শনির পূর্ণ দৃষ্টি আপনাদের ফিফথ হাউসেও থাকছে। আর দেখুন, শনি যেহেতু আপনাদের মার্গী থাকছে এবং লাভভাবে গোচর করছে, তাহলে স্টক মার্কেট, শেয়ার মার্কেটে তো সময় সুযোগ খারাপ থাকছে না। তবে আমি আবারও বলছি, মার্চ মাস এবং এপ্রিল মাস, মার্চ মাসের লাস্ট হাফ থেকে শুরু করে লাস্ট উইক থেকে শুরু করে এপ্রিল মাস জুড়ে কিন্তু স্টক মার্কেটে আবার কিন্তু ক্র্যাশ আসতেই পারে, বড় ধরনের কারেকশন হতেই পারে। সাবধানতা আমাদেরকে অবলম্বন করে কিন্তু চলতে হবে এই সময়টিতে। অন্যান্য দিক থেকে দেখে দেখতে গেলে যেহেতু ভারতবর্ষের পার্সোনাল ইয়ার নাম্বার ফাইভ আসছে এবছর, তাহলে ইন্ডিয়ার স্টক মার্কেট কিন্তু এবছর চাঙ্গা থাকতে চলেছে। Stock market one lakh Sensex cross করবে এবং আমরা অলরেডি প্রেডিক্ট করেছি যে দীপাবলি বা কালী পূজার মধ্যেই গোল্ডও কিন্তু, সোনার দামও কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকা মিনিমাম ক্রস করতে চলেছে। তাহলে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং কমোডিটিস মার্কেটে আমরা প্রচুর অর্থ এ সময় কিন্তু উপার্জন করতে সক্ষম হব। তবে শরীর স্বাস্থ্যের দিকে আমাদেরকে অতিরিক্ত সচেতনতা কিন্তু অবলম্বন করে চলতে হবে। আর এ সময় আপনাকে কেউ প্রতারিত করতে পারে, আগেও বলেছি, সাবধানে একটু থাকবেন। প্রেমের সম্পর্কে যারা আবদ্ধ আছেন, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। তৃতীয় কোনো ব্যক্তি ভুলে ভুলেও কিন্তু তাদেরকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় কিন্তু মনোযোগ এ সময় অত্যন্ত বৃদ্ধি করতে হবে। এ সময় মস্তিষ্ক কিন্তু মাঝে মাঝে ভ্রমিত হতে পারে, আলসেমি ভাব আপনাদের মধ্যে কাজ করতে পারে। আর শনির কারণে আপনাদের বারবার বলেছি খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। এবছর কিন্তু একাধিকবার শরীরে চোট আঘাত লাগার যোগ পরিলক্ষিত হচ্ছে। তবে শনি লাভভাবে গোচরের কারণে ভাগ্যস্থানের মজবুতিও কিন্তু আপনাদের এবছর বজায় থাকছে। আপনাদের শুধুমাত্র একটু খেয়াল রাখতে হবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাস খরচ একটু বাড়তে চলেছে। এপ্রিল মাসের পর থেকে দেখবেন ধীরে ধীরে আপনাদের সঞ্চয়ের মাত্রা বৃদ্ধি পাওয়া শুরু করে দেবে। ভাগ্যস্থানের মজবুতি আপনাদেরকে অবশ্যই অসীমভাবে লাভান্বিত করবে। সময় সুযোগের সদ্ব্যবহার আশা করি আপনারা করবেন। আপনাদের জন্মছকে এই চারটি প্ল্যানেট কে কোথায় আছে এবং কোথায় কোথায় অবস্থান করছে, কতটা ডিগ্রিতে বলাবল নিয়ে এই গ্রহগুলির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে, এই গ্রহগুলির উপরে কোন কোন গ্রহের দৃষ্টি পড়ছে, এই গ্রহগুলি আপনার জন্মছকে কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছে আর কোন যোগকরণ পায়া তিথি নক্ষত্রে আপনার জন্ম, সব কিছু দেখার পরই কিন্তু একশো শতাংশ ব্যক্তিগত আলোচনা করা সম্ভব। আমরা ওভারঅল একটি প্রেডিকশান আপনাদের সামনে প্রস্তুত করলাম।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর এই যে বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে দুটি প্ল্যানেট বুধ এবং শনি, এই দুটি প্ল্যানেটকে বলা হয়েছে কি প্ল্যানেটস, ভাগ্যের দরজা খুলে দিতে পারে বুধ আর শনি। তাই কোনো কিছু না পারলেও বুধ শনির বীজমন্ত্র খুব খুব জপ করুন। বুধবার বুধবার করে সবুজ ড্রেস পরুন, সবুজ শাকসবজি খান, রেগুলার সবুজ এলাচ খান, পকেটে পাঁচটা সবুজ এলাচ রাখুন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। শনিবার করে ব্ল্যাক ব্লু কালারের ড্রেস পরুন, শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। শনি মহারাজের মন্দিরে গিয়ে মাঝে মাঝে পূজা আর্চা দেবেন, শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তাহলে দেখবেন এ বছরটি আপনাদের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।